আসসালামু আলাইকুম। কুরবানি ঈদ কিন্তু প্রায় চলে আসতেছে। তো যারা মূলত ব্যবসা করে তারা কিন্তু আগে থেকে মাল স্টক করে রাখে, তার কারণ দাম বাড়ার আগেই হচ্ছে তারা নিয়ে রাখে। দেখেন একদম নতুন, আজকে মে মাসের 17 তারিখ। এই 17 তারিখে আমরা এই যে নারকেলগুলো সংগ্রহ করছি, দেখেন এপাশেও কিছু রয়েছে, 1 2 3 সব সাইজের নারকেল এখানে রয়েছে। আমরা জাস্ট কিনে আনে এখানে রেখে দিয়েছি, এখনও আলাদা করি নাই আমরা। তো এটা আলাদা করা হবে, গ্রেড সিস্টেম করা হবে, তারপর হচ্ছে আপনাদেরকে দেওয়া হবে। তো এই পাশেও কিছু রয়েছে। তো কুরবানি যেহেতু চলে আসতেছে, এখন কিন্তু চাহিদা বাড়বে, দিন যাবে আর এটা চাহিদা বেড়ে যাবে। তো সাইজগুলো দেখছেন ভাই, বাগেরহাটের মাল কেন নেবেন? এই গোল বড় এই জন্যই তো নেবেন আপনারা, তাই না? এই দেখেন দাম কেন বেশি দিবেন? আপনি বেশি দামে কিনবেন কোয়ালিটি ফুল মাল, আপনার কাস্টমারের কাছেও আপনি বেশি দামে বিক্রি করতে পারবেন। তো এই বাগেরহাটের নারকেল নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সরাসরি এই নাম্বারে কল করতে পারেন। অল বাংলাদেশ কুরিয়ারে পাঠিয়ে থাকি। আপনি যদি কোনো ফলের ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার জন্য মারাত্মক প্লাস পয়েন্ট, কারণ আপনি এর 100 বা 200 পিস মাল নিলেন, নিয়ে জাস্ট আপনি কয়েকটা মাল প্রতিদিন 20টা 30টা মাল একটা ক্যারেটে পাশে রাখলেন, অটোমেটিক আপনার একই সময়তে ওই মালগুলো বিক্রি হবে। এবং আপনার দোকানে যদি আইটেম বেশি থাকে, আমি আপনাকে কথার কথা বলতেছি, জাস্ট একজনের একটা নারকেল প্রয়োজন, উনি একটা নারকেল নিতে আসছে, এখন নারকেল নিতে এসে দেখতেছেন অন্যান্য আইটেম, আপনি গুড় বিক্রি করেন, তাহলে পিঠা খাইতে হলে কী করতে হবে? গুড় নিতে হবে। এরপর আলু চাল বিক্রি করেন, আলু চাল নিতে হবে। তো এরকম দেখা যাচ্ছে অনেকে শুধু চাউল কিনতে যায়, কিন্তু দেখা যাচ্ছে ওই মুদিখানার দোকান থেকে আরও অনেক আইটেম কিনে নিয়ে যায়। এই জন্য হচ্ছে কিছু আইটেম রয়েছে যাতে লাভ কম, তারপরেও দোকানদাররা ওটা দোকানে রাখে। কেন? তার কারণ হচ্ছে ওটার জন্য অন্যান্য আইটেমও বিক্রি হয়ে যায়। তো আপনি যে কোনো ব্যবসা যদি করেন, বিশেষ করে আপনার এলাকা চিটাগং, তারপর পাবনা, বগুড়া, রাজশাহী, আরও বেশ কয়েকটি জেলা আছে পপুলার, যেইগুলো জায়গাতে নারকেলের ব্যাপক পরিমাণে চাহিদা, ওই সব এরিয়ার ভিতরে যদি আপনি থাকেন তো আপনি যে কোনো ব্যবসায়ী যদি হয়ে থাকেন, আপনি ওটার পাশে কিন্তু আপনি এই ব্যবসাটা করতে পারেন। তো এটাতে বেশি একটা শ্রম দেওয়া প্রয়োজন হয় না। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।